বুঝতে পারছে যে নবী দিবস না যায় কথা বুঝে আছে আছে নাকি কিন্তু এরা আকাবার পর আমাদের দিল থেকে কি নবী বার বার তো পারবে বলুন পারবে আবু যে ছিল আমা আমা সাহাবাদের দিল থেকে নবী বার বার পারবে পেরেছিল

হত্যা করবেন না মায়ের চাচাকে কখনো অপমান করবেন না মায়ের চাচাকে পিয়ার করুন মায়ের চাচাকে ভালোবাসুন নারীদেরকে সম্মান দিন নারীদেরকে মর্যাদা দিন আজ নতুন করে আবার পৃথিবী জুড়ে আইয়ামে আইয়াস শুরু হয়েছে আবার নারীদের উপর অত্যাচার আবার নারীদের ঘরে ঘরে পোড়া হলো আবার নারীদেরকে হত্যা করা হলো এ বস্তু ফারমুলা আমরা এ নবীর

আমাদের রুলিয়াত صلى الله عليه وسلم তিনি দোনো জহানের সুলতান দোনো জহানের সরদার নবী দে নবী তিনি নাম নিলে কুল কায়েনাত আল্লাহ বানাতেন না হযরত আদম তৌফীল্লাহ আমাদের අපাতা এত লাগি এ জোড়েবারে প্রত্যেকটা মানুষের අපাতা জান সিজ্জে ধর্মী হোক

I am sorry

এই মেললালবিবি অলগলো করে করে থাকে থাকি তার আজাবারশছি আমার আরেে উলামা মায়েরারা তারা আমা আমা বিবির আদাম ম্যন্তা করে আমি আমি আলো আ করছি। মন্ম ষ্ঠান চন্ত আম্মাজা হাজরাতে আ নাই না। রাদি হা हजरत عبداللہ حضور جنے ہمارے نبی کے ابا جان اور حضرت عبدالمطلب جنے ہمارے رسول صلی اللہ علیہ وسلم کے دادا جان سنเชن اور ہمارے رسول کے دادا چیلے مقتل فردا جوڑے بولیں سبحان اللہ اور قتل لیڈا چیلے نہیں جوڑے بولیں